Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় বাজে এগারোটা। আজকে ভিডিওটা একদমই রান্নাঘর থেকে শুরু করেছি। এইদিকে আধা রান্না হয়েই গেছে, দেখতেই পারছেন। এদিকে একটা ঘন্ট করেছি, একটা ভাজা করেছি, আর কোয়াশ আলু দিয়ে পনির রসা করেছি, আর এদিকে করছি হলো চাটনি। ওইদিকে তো কয়েকদিন থেকে ঘরে এত পরিমাণে কাজ রয়েছে, কি বলবো, একটার পর একটা কাজ, এত কাজের চাপ রয়েছে। তো ভাবলাম আজকে আরও অনেক কাজ রয়েছে, আগে রান্নাটাই সেরে নিই, কারণ যে কাজটা করতে যাব সেই কাজটা ধরলে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো সেই কারণে ভাবলাম যে আজকে দুপুরে রান্নাটা সেরে তারপর গিয়ে ওই কাজটা ধরবো। তো এইদিকে দেখুন আজকে রান্নাবান্না প্রায় আমার হয়ে গেছে। এইদিকে এই যে চালটা দিয়ে দিলাম প্রেশার কুকারে, পরে ভাতটা রান্না করব, কিন্তু চালটা আগেই ধুয়ে রেখে দিলাম। রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে তারপর যাব আরও একটা কাজ ধরতে। তো দেখুন এদিকে কিন্তু চাটনিটা হয়ে গেছে, চাটনিটাও নামিয়ে নিলাম। কয়েকদিন থেকে তো নিরামিষ খাওয়া হচ্ছে, বাবার আবার একটু নিরামিষের মধ্যে চাটনি হলে বেশ ভালো লাগে, তো সেই কারণে কয়েকদিন থেকে আমাদের ঘরে বেশ মানে চাটনিটাই হচ্ছে। যাই হোক, এইদিকে দেখুন রান্নাবান্না হয়ে গেছে। এইদিকে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গিয়ে তারপর যাব হলো আমার রুমে। ওইদিকে আমার রুমটা আজকে ভেবেছি ঝেড়ে নেব, কারণ আজকে না হলে আবার কালকে আবার হবে না। তো কালকে আবার পূর্ণিমা আছে, মানে পূর্ণিমা লাগবে আর কি। তো সেই কারণে ভাবলাম যে না, আর কালকে আরও অনেক কাজ রয়েছে, কালকে ঘর ঝাড়তে গেলে অনেকটাই সময় লেগে যাবে আর কি। তো সেই কারণে আজকেই ঝেড়ে নেব। এইদিকে দেখুন রান্নাঘরটা পরিষ্কার করে বাইরের ওয়েদারটাই দেখছিলাম, বেশ অনেকটাই মেঘলা মেঘলা হয়ে রয়েছে। জানি না, মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি চলে আসবে। যাই হোক, কালকে আমাদের কত কাজ, কিন্তু দেখুন আজকের থেকেই মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আমার মাম্মামকে যেন চোখের এক নিমিষে করতে পারি না, ও যেন আরও একটা দুষ্টামি করে রাখে। এইদিকে দেখুন আমি ওকে নিয়ে এসেছিলাম ওইদিকে খেলার জন্য, ও তো এখানে এসে জল নিয়ে বসে পড়েছে। ওই তো একটা ওর দাদুভাই নৌকা বানিয়ে দিয়েছে, ওই নৌকা দিয়ে খেলা করছিল। যাই হোক, ওইদিকে ও ওই যে ওর মতো খেলা করছিল, ওইদিকে জলটা ফেলে দিয়ে এসেছি, নয়তো আবার সে জল দিয়ে খেলা করতে থাকবে। আর এইদিকে দেখুন আমি কিন্তু চলে আসলাম যে আমার রুমে। এইদিকে প্রথমে তো জালগুলো ফেলে নিচ্ছি, বেশ অনেকখানি কয়েকদিন থেকে দেখি জাল হয়ে রয়েছে, কিন্তু ফেলতে পারছিলাম না। এই লম্বা ঝাড়ুটাও হওয়াতে কিন্তু বেশ ভালোই হয়েছে, ঘর ঝাড়তে বেশ সুবিধা হয়। এইদিকে দেখুন ভালো করে ঝেড়ে দিচ্ছি, ওইদিকে তো আর হাত পৌঁছাবে না, মুছতেও পারবো না, তো সেই কারণে ভালো করে এই যে ঝেড়ে দিচ্ছি। আর এই সাইডটাও দেখুন বেশ অনেকটাই নোংরা হয়ে রয়েছে। আর আজকে না ওয়েদারটা তেমন একটা ভালো না বলে কারেন্টও নেই, একদম মানে অন্ধকার হয়ে রয়েছে বাইরেটা।
যাই হোক, ওইদিকে আমার জালগুলো ফেলা হয়ে গেছে। এইদিকে আমি এই যে চলে আসলাম এই যে ফটো ফ্রেমগুলো মুছতে। এদিকে তো বেশ ভালোভাবে মুছতেই থাকি, তেমন একটা নোংরা হয়নি, কিন্তু তাও একবার করে মুছে দিলাম। ওই তো জালগুলো ফেললাম, ওপর থেকে একটু নোংরা তো পড়তেই থাকে। ওই কয়েকদিন আগে তো ওই তিনটে রুম ঝাড়া হয়ে গেছে, তো আমার একটা রুম ছিল, তো আজকে ভাবলাম যে না আজকেই করে নিই। ওইদিকে আবার কালকে অনেক কাজের চাপ রয়েছে, জানেন তো একটা সংসারে যে কত কাজ বের হয়, আর একটা না দুটো কত কিছু যে বের হবে এই ধোয়ার জন্য। কালকে আরও অনেক কিছু ধোয়ার বাকি রয়েছে। তো খাটের সামনেটা বেশ ভালোভাবে মোছা হয়ে গেছে, এইদিকে এখন খাটের পেছনটাও বেশ ভালোভাবে মুছে নিচ্ছি। আর এদিকে ওয়ালগুলো দিয়ে দেখতে পাচ্ছেন একটু দাগ হয়ে রয়েছে, এই তো বৃষ্টি পড়লেই এইভাবে একটা দাগ হয়ে থাকে। এখন তো একটু বেশ কমে গেছে, কিন্তু ওই তো বৃষ্টি পড়লে আবারও যেন হয়ে যাবে। তো এইদিকে বিছানার বেড কাভারটা উঠিয়ে নিলাম, আজকে আর ধোবো না। ওই তো আজকে আবার ধুয়ে দিলে সে কালকে আবারও সে ধুতে হবে, তো সেই কারণে আজকে আর ধোবো না। মা বললো কালকে একসঙ্গে ধুয়ে দেবে। ঘরের ভেতরে কিভাবে যে এত ধুলোবালি ঢুকে একদমই বুঝতে পারছি না। ওই তো র্যাকটা একটু সরিয়েছি, এই তো দেখি এদিকে বেশ অনেকটাই ধুলো পড়ে রয়েছে, কারণ খুব কমই না ওই সাইডটায় মানে কি ঝাড়া হয়, মানে র্যাকটা খুব কমই বের করা হয় আর কি, সেই কারণে। ওই তো যেদিন রুমটা ডিপ ক্লিন করি সেই দিনই আর কি সব কিছু সরিয়ে ভালো করে ঝেড়ে নিই। রোজ দিন তো আর এভাবে সরিয়ে ঝাড়তে গেলে অনেক সময় লেগে যাবে, একটু একটু করে ঝেড়ে দিই, কিন্তু ওই সাইডগুলো দিয়ে যেগুলো আর কি ঝাড়া হয় না সেগুলো দিয়ে কিন্তু বেশ অনেকটাই নোংরা হয়ে রয়েছে। যাই হোক, এইদিকে এখন বেশ ভালোভাবে কি ঝেড়ে নিচ্ছি। ওই তো আলনার পেছনটা বেশ ভালোভাবে ঝাড়া হয়ে গেছে, এখন এই সামনের এখানটাতে ভালো করে ঝেড়ে নেব। আলনার এখানটাতে মাম্মারই কয়েকটা কাপড় চোপড় রয়েছে। মাম্মার অনেক কাপড় আমি অনেককে দিয়ে দিয়েছি, কিন্তু এইদিকে আরও অনেক কয়েকটা বেরিয়ে রয়েছে, সেগুলো আর কি দিয়ে দেবো ভেবেছি, মানে যাকে দিই সে এখনও আসছে না, তো সেই কারণে আর দিতে পারছি না। এই সাইডটাতে সমস্ত কাপড় আমি জমিয়ে রেখে দিয়েছি। ওই তো যেদিন কাকিটা আসবে সেদিন আর কি কাপড়গুলো দিয়ে দেবো ভেবেছি, তো যেদিন দিয়ে দেবো সেই দিনেই তো এই জায়গাটা বেশ ফাঁকাই হয়ে যাবে। আর এখন যা জামা কাপড় লাগবে, এখন তো এক মাসেরটা যেন আর এক মাসে হতে চায় না, কিন্তু মাম্মার ওয়েটটা একটু কম বলে সেই কারণে কিন্তু অনেক ছোটোবেলারও কাপড় মাম্মার হয়ে যায়, কিন্তু ওই তো যেগুলো একদম ছোট হয়ে গেছে সেগুলো আর কি সরিয়ে রেখে দিয়েছি অন্য কাউকে দেওয়ার জন্য, যাতে ওরাও পরতে পারে। আর অনেক ভালো ভালো ড্রেস রয়েছে যেগুলো আর কি ফেলতেও ইচ্ছে করে না আর কাউকে দিতেও ইচ্ছে করে না। কয়েকটা তো ছোট ছোট মাম্মার কাপড় আমি রেখেও দিয়েছি। ওই তো যখন মাম্মা বড় হবে তখন সেই কাপড়গুলো দেখবো আর ভাববো হ্যাঁ আমার মাম্মাম এত ছোট ছিল আর সেই কাপড়গুলো এখনও রেখে দিয়েছি কয়েকটা।
তো যাই হোক, ওইদিকে আমি কাজ করতে করতে তার ফাঁকে আমি মামামকে স্নান করিয়ে দিলাম। আজকে না বেশ ওয়েদারটা খারাপ বললামই, আর ভেবেছিলাম মামামকে আজকে স্নান করাবো না, কিন্তু সে তো খেলা করছিল ওই তো রান্নাঘরের বারান্দাতে বসে বসে। আমি তো ঘরে ছিলাম, ঘর যাচ্ছিলাম, আমি তো দেখতেই পাইনি। সে তো দেখি গিয়ে রান্নাঘরে গিয়ে মাথায় একদম জল ভর্তি করে দিয়ে রেখেছে। তো একটু বকাঝকা করে নিয়ে তারপর গিয়ে আর কি করব, ওকে স্নানটাই করিয়ে দিলাম। আজকে অনেকটাই ঠান্ডা ঠান্ডা, ভেবেছিলাম স্নান করাবো না, কারণ রাত্রে হলেই মামার ওই তো কাশি ওঠে। ওই তো রাত্রে তিনটে সাড়ে তিনটে কিংবা দুটোর দিকেই উঠবে, এই তিনটে সময়ের মধ্যে উঠে ওই কাশতে থাকবে আর বমি করে দেবে। কোনোদিন বমি করে, রোজ দিন আর করে না, কিন্তু ওই তো কালকে রাত্রে একটু কাশি হয়েছে, তো সেই কারণে ভাবলাম আজকে স্নান করাবো না, কিন্তু ওই তো মেয়েটা দুষ্টুমি করেছে, এখন আর স্নান না করালে আর হবে না। তো ওই তো পরে গিয়ে ওকে স্নানটা করিয়ে দিয়ে এদিকে ঘরে এসে আবারও কাজে লেগে পড়েছি। এইদিকে দেখুন কত ওষুধ, এক ঠোঙ্গা ওষুধ এইদিকে এখন ফেলে দেব। কতদিন থেকে জমিয়ে রেখেছি, একটার পর একটা ওষুধ আর একটাও ফেলছিলাম না। এখন তো সেই কোনোটারই মনে নেই যে কোনটা কিসের ওষুধ। সো সেই কারণে ভাবলাম যে না আর জমিয়ে রাখবো না, এদিকে সব ওষুধ ফেলে দেবো। ওই তো মামার ছোটোর থেকে এতটুকু বড় হলো, এত ওষুধ লেগেছে আর কি। তো যাই হোক, আরও তো কত কিছু ফেলেও দিয়েছি, আর এই কয়েকটা আর কি রেখে দিয়েছিলাম যেগুলোতে অল্প অল্প ছিল। তো এই সোফাটাও সরিয়ে নিয়ে এই দিকটাতে ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই সোফাটাতে তো কেউ তেমন বসে না, ওই তো দরজার একদম কিনারটাতেই রেখে দিয়েছি। আমার থেকেও বেশি এই সোফাটা বরেরই দরকার হয়। ওই তো বর যখন দোকান থেকে আসে কাপড় খুলে এই সোফাটাতেই রেখে দেয়। আমি কতবার বলে বলছি যে এই সোফাটা সরিয়ে দেবো, কিন্তু ওই তো ওই সরাতে দিচ্ছে না। তো এইদিকে এখন বিছানাটা ভালো করে ঝেড়ে এইদিকে এখন বিছানাটা পেতে দেবো। তো এইদিকে একটা মানে পেপার পেতে দিলাম, ওই তো মামামের জন্যই। মামাম তো এখন আর ডাইপার পরে না, কিন্তু কখনো ওই যে দরকার হয় যদি বাই চান্স করে দেয় আর কি। ওই তো যখন ছোট ছিল মামাম তখন তো দু তিনবার এই তুষকটাতেই শিশু করে দিয়েছিল। তারপর থেকে একটা বড় প্লাস্টিক পেতে দিয়েছিলাম। তো অনেক কয়েকদিন থাকার পর দেখি বেশ ঠান্ডা ঠান্ডা লেগে যায় ওই আর কি পেপারটাতে, তো সেই কারণে পেপারটা উঠিয়ে দিয়েছিলাম। এখন আবার তো করে না শুশু, তো সেই কারণে ছোটোটাই পেতে দিই। আর এইদিকে দেখুন, এইদিকে এখন ভালো করে কিন্তু বিছানার চাদরটা টেনে টুনে পেতে দেবো। ওইদিকে আজকে অনেক কয়েকটা কাপড়ও রয়েছে ধোয়ার। এইদিকে এখন বিছানাটা ঠিক করে ঘরগুলো মুছতে হবে। সকাল সকাল তো ওই তিনটে রুম মুছে নিয়েছিলাম, কিন্তু আমার রুমটা বাকি রয়েছে, তো ঘর ঝাড়বো বলেই মুছিনি। তো এখন আমার ঘরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে তারপর আর কি ঘরটাও মুছে নেব।
তো এইদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব। এইদিকে আজকে কাভারটা মানে ড্রেসিং টেবিলের এখানে যে কাভারটা রেখেছিলাম সেটা আজকে ধুয়ে দেবো ভেবেছি, আর আজকে আর পেতে দেবো না, কালকে পেতে দেবো। আজকে পেতে দিলে সে আবারও কালকে নাকি ধুয়ে দিতে হবে, তো ভাবলাম যে না কালকে একদম শুদ্ধ হয়ে যাবে সব কিছু, তো কালকেই পেতে দেবো। আর এখন তো আর ড্রেসিং টেবিলের মধ্যে কিছু রাখতে পারি না, ওই তো মামাম সব কিছু খুলে নিজেই সাজতে থাকে, তো সেই কারণে ড্রেসিং টেবিলটা একদমই ফাঁকা হয়ে রয়েছে। ওই তো আমার কসমেটিকের সব কিছু জিনিসই আমি কিন্তু এই আমার শোকেসের ওপরটাতে রেখে দিয়েছি।
যাই হোক, ওইদিকে ড্রেসিং টেবিলটাও গুছানো হয়ে গেছে। এখন এই খাটের নিচটা ভালো করে ঝেড়ে তারপর ঘরটা ভালো করে ঝেড়ে নেব। আর এদিকে ড্রেসিং টেবিলটাও ভালো করে সরিয়ে নিয়েছিলাম, সরিয়ে আজকে ঝেড়ে দিয়েছি। আর আমার ড্রেসিং টেবিলটা তো দরজার একদমই পাশাপাশি, সেই কারণে কিন্তু আরও বেশি ধুলো থাকে, কারণ ওই তো দরজাটা খোলা থাকে আর হাওয়া আসে, সেই ড্রেসিং টেবিলে গিয়ে লাগতে থাকে। যাই হোক, এইদিকে যেই ধুলোগুলো বের করেছি ঝাড় দিয়ে, তখন এদিকে মামাম এখানে খেলনা সব ফেলে দিয়ে জল দিয়ে মানে রেখে দিয়েছি। এইদিকে এখন সবগুলো খেলনা আগে উঠিয়ে নিলাম, আর এইদিকে এখন এই ঘরটা ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। আর এইদিকে বেশ অনেকটাই ধুলো রয়েছে, তো ওইদিকে আবার জল ফেলে রেখেছে মাম্মাম, তো ভাবলাম এখানটাতে আগে ধুলোগুলো উঠিয়ে এখানে ফেলে দেবো আর কি বাইরে, তো পরে গিয়ে ভালো করে আবার মুছে দেবো ভেবেছি। চলুন এদিকে দেখুন উঠানো হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে এখন ঘরগুলো মুছে দিই, বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে কয়েকটা কাপড় আবার কলপারে ভিজিয়ে রেখে এসেছি, আর এদিকে এক বালতি আবার জলও নিয়ে এসেছি। এদিকে এখন ঘরটা মুছে নিচ্ছি। তো খাটের নিচটা তো খুব কমই মোছা হয়, আজকে আবার বেশ ভালোভাবে যতটুকুই আর কি হাতটা যায় ওইভাবে ভালো করে খাটটা মুছে দিলাম। খাটটা অনেকটাই বড়, সম্পূর্ণ খাটটা ভালোভাবে মুছতে পারি না, তো যতটুকু আর কি হাতটা যায় সেভাবে আর কি মুছে দিলাম। তো এদিকে এখন ঘরটা ভালো করে মুছে বের করে নিচ্ছি। ওইদিকে জানেন তো মামাম আবার খুব ডাকাডাকি করছে, মামাম বলছে মা আমাকে খাইয়ে দাও। যাই হোক, ওইদিকে মাকে বললাম ওকে খাইয়ে দিতি, আর এদিকে আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে স্নান টান করে চলে এসেছি। এইদিকে বসেছি, ভাবলাম মাথাটা এখন আমি আঁচড়ে নিই। এই তো মামামও ভাত টাত খেয়ে এসেছে, আর এসে বলছে মা আমি তোমাকে মাথাটা আঁচড়িয়ে দেবো। তাকে কি আর না করা যায়? এই দেখুন কিভাবে আঁচড়িয়ে দিল আমাকে। ঘর ঝাড়ার পর না মাথাটা না ধুয়ে কিন্তু ভালো লাগে না। ওইদিকে বেশ অনেক ধুলো পড়ছিল, তো সেইখানে আজকে শ্যাম্পু করে এসেছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, কিন্তু তাও শ্যাম্পু করে নিয়েছি। যাই হোক, এইদিকে আবার বরমশাই চলে এসেছিলো। মামাম তো ওর বাবাকে দেখে বেশ খুশি হয়ে গেছিলো। শুধু মামাম না, ওর বাবা দেখুন কি করে দোকান থেকে আসার পর। যাই হোক, ওইদিকে ও আসার পর হাত মুখ ধুয়ে নিয়ে আমরা দুজন খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর বরমশাই বলছে বাজারে নাকি মাল নিয়ে যাবে, ওই তো মাল কিনে বাড়িতেই রেখে দিয়েছে, তো কয়েকটা নাকি আজকে নিয়ে যাবে, তো বেগটা দরকার। আর এদিকে সকালে বাবা বাজার করে এসেছিলো, কিন্তু সবজিগুলো নামানো হয়নি, আজকে সময় হয়নি মার। তো মাই সবসময় সবজিগুলো নামায়, তো আজকে আমি নামিয়ে দিলাম। আর আজকে দেখি বেশ অনেকগুলো সবজি এনেছে বাবা। আর এদিকে দেখুন মামা আমার বাবার বাইকের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর বাবাকে বলছে আমাকে একটু ঘোরাও, না হলে যেতে দেবো না। তো চলো আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।